Pilot তৌকিরের বিবাহিত স্ত্রী নিঝুম, বয়স পঁচিশও পূর্ণ হয়নি। অত্যন্ত মেধাবী এই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেই নতুন একটি জীবনের অধ্যায় শুরু করেছিলেন। ঢাকার বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজি বিভাগের স্নাতকোত্তর শেষ করে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে যোগদান করে। তার সাথে বিয়ে করে নতুন সংসারও তৈরি করে। স্বপ্ন ছিল নিজের স্বামীকে নিয়ে জীবনে চলার পথে এগিয়ে যাবে, কিন্তু সেই স্বপ্ন খুব অল্প দিনেই ভেঙে গেল।
It helps the speaker lead his audience into the scene he describes
আজ সে একেবারে একা, মানসিকভাবে বিধ্বস্ত একজন বিধবা মানুষ।
by creating an imaginary picture.
সে তো এই বয়সে এই জীবনটা কল্পনাও করেনি।
Usually it's something that moves.
গত বছরই বিয়ে হয়েছিল তৌকিরের সঙ্গে। অনেক আশায় নতুন সংসার গড়ে তুলেছিল, কিন্তু সেই সংসারে নিমেষের মধ্যে শোকের ছায়া নেমে এলো। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে তার স্ত্রী নিঝুমকে স্লিপিং পিলস খাইয়ে ঘুম পাড়িয়ে রাখতে হচ্ছে। স্বামীর কথা চিন্তা করতে করতে সে কিছুতেই ঘুমোতে পারছেন না, তাই ওষুধ খেয়েই তাকে ঘুমোতে হচ্ছে। কী করুণ অবস্থা তার এখন। নিমেষের মধ্যে জীবনের মোড় কোন দিকে ঘুরে যেতে পারে তা কেউ বলতে পারে না। ভগবান তাকে এই শোক কাটিয়ে তোলার সমস্ত রকম শক্তি দিক, কারণ স্বামীকে হারিয়ে সে পাগল প্রায় অবস্থা এখন তার। তার নতুন সংসার, নতুনভাবে পথ চলার স্বপ্ন সব কিছুই ধ্বংস হয়ে গেল। মানসিকভাবে একেবারেই ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে। তৌকির শুধু নিঝুমের স্বামী ছিল না, তার গর্ব ছিল। কারণ করোনা মহামারী চলাকালীন তৌকির যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল, তার সততা, মানবিকতার জন্য নিঝুম তৌকিরের জন্য গর্ববোধ করত। তার স্বামী তার গর্ব, তার আজ পাশে নেই, সে একেবারে একা হয়ে গেছে। সবার কাছে তৌকির শহীদ হলেও নিঝুমের কাছে শুধু তার স্বপ্নভঙ্গ। তৌকির আজ শুধুই তার কাছে স্মৃতি। নিঝুম তার স্বামী তৌকিরকে নিয়ে নতুন একটি সংসার করার স্বপ্ন দেখেছিল, কিন্তু বিয়ের প্রায় ছ মাসের মধ্যেই সেই সংসারের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। মিশনে নামবার আগে তৌকির তার স্ত্রীকে বলেছিল আজ একটু দেরিতে ফিরবে, কিন্তু তাতে কি, সফলতা অর্জন করে বীরের বেশে পরদিন নিশ্চয়ই তার স্ত্রীকে ঘুরতে নিয়ে যাবে। কিন্তু স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া আর হলো না। তৌকিরের স্ত্রী নিঝুমের জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক সমবেদনা।